মনি সাহেব না? মনি সাহেব। মাজারে যাওয়া কি? শিরক। মাজার করে বসে আছে কে? হুজুর। হুজুর না তো ঠাকুর। <laughs> এই যে সব দাড়িওয়ালা টুপিওয়ালা মাজার করে বসে আছে, সব শিরক। মুর্শিদাবাদে তো অনেক মাজার আছে, এসবগুলো যদি একটা একটা করে বলি না, আপনাদের এলাকাতে তো পীরে ভর্তি, সারা মুর্শিদাবাদ পীর, লালবাগ এলাকা টোটালে সব পীর, তাই না? আল্লাহ আকবার। মানে আপনাদের আর নামাজ রোজা কিছু লাগবে না, ওদের হাত ধরলেই হয়ে যাবে। আশ্চর্য ব্যাপার। আমি মমতাজুল ইসলাম এ কথা বারবার বলি, ওই জন্য আমাকে পীর সাহেবরা বলে তুমি কি আর বক্তব্য খুঁজে পাও না? আমি বলছি, তোদের যতক্ষণ না উচ্ছেদ না করবো এই বক্তব্য ছাড়বো না, তোদের উচ্ছেদ করে ছাড়বো, তোদের ভিটে বাটি চাটি করবো। আরামখোর, অন্য লোকের বইয়ের বাচ্চা হয় না তখন বলছে আমাদের কাছে এসো তাবিজ নিয়ে যাও, আর ওর বইয়ের যখন বাচ্চা হয় না তখন যে একটি প্লেনে করে ভেলোরে যাচ্ছে। এই বুদ্ধি তোমায় কে দিল? 2023 সালের মানুষ এত বোকা হয়? হ্যাঁ, এত বোকা হয়? আমি একটা জিনিস শুনেছি, আপেল খেলে শরীরে পুষ্টি যোগায়। কেউ যদি আপেল বগলে বেঁধে ঘোরে একটা উপকার নেই, আছে আর নাই? এই যে কোরআনের একটা আয়াতের অপব্যাখ্যা করেছে, নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। আল্লাহ বলছে কোরআন অবতীর্ণ করেছি, এতে রয়েছে আরোগ্য মোমেনদের জন্য। মোমেনদের জন্য কি আরোগ্য? হুজুর বলছে আরোগ্য মানে সূরা ফাতিহা পড়ে তাবিজে ঢুকিয়ে হাতে বাঁধো, শিরক। জ্বর হয়েছে প্যারাসিটামল খেতে হবে, আবার প্যারাসিটামল কেউ যদি গলায় লাল সুতো দিয়ে বেঁধে ঘোরে তাহলে এটা জ্বর সারবে? সারবে? সারবে না। কোরআন পড়ো, এর ভিতরে রয়েছে শিফা। কোরআন তেলাওয়াত করো, এর ভিতরে রয়েছে তোমার জীবনের সফলতা, এর ভিতরে রয়েছে তোমার বরকত, এর ভিতরে রয়েছে তোমার আরোগ্য, এর ভিতরে মেডিসিন, সবকিছু এর ভিতরে। তুমি কোরআন গলায় বেঁধে ঘুরলে চলবে না। শিরক। পৃথিবীতে যত পাপ আছে একটা খাতারনাক পাপ, তার নাম শিরক। এ পাপ করলে আল্লাহ যত রাগে, অন্য পাপ করলে অত রাগে না। আপনাকে একটা জিনিস বলি, আমার বিয়ে হয়েছে নতুন, আমার স্ত্রী খুব সুন্দরী, চরম সুন্দরী, মানে দেখে কোনজন। আচ্ছা বলুন তো, আমার স্ত্রী যে এত সুন্দরী, এটা আমার চুল পরিমাণ কোন রকমের অবদান আছে?
কথা বলুন, ও যে সুন্দরী, এটা কার দান? আল্লাহর। আমি ওই ইমাম সাহেবকে ডেকে 500 টাকা দিয়ে বিয়ে পড়িয়েছি, 500 টাকা দিয়ে। ওর বাপকে রেখেছিলাম অলি হিসাবে, তিনবার কবুল বলে দিয়েছে, হয়ে গেছে, ও আমার বউ। এখন বউ হবার পরে দিলাম কি না, একটা নাকের ফুল, একটা সোনার আংটি, একটা বেনারসি শাড়ি, একটা লাল টুকটুকে ব্লাউজ, এই 3-4টে জিনিস ওকে আমি দিয়েছি গরিবানা মতে। সংসার করছি, সংসার করতে করতে আমি রাজমিস্ত্রি কাজ করি, ব্যাঙ্গালোরে চলে গেলাম বউটাকে রেখে বাড়িতে। 3 মাস পরে বাড়ি আসছি, এসে ঘরের দরজা খুলেই দেখছি আমার সেই বিশ্ব সুন্দরী বউ, আমার ছোট ভাই দেওর হয়, দেওর বলে দুজনে এক বালিশে মাথা দিয়ে গলা ধরে দুজনে শুয়ে আছে বা বসে বসে গল্প করছে। আচ্ছা বলুন, আমি যদি এটা এসে 3 মাস পরে দেখি আমার সুন্দরী বউটা আমার ছোট ভাইয়ের গলা ধরে বসে বসে কানে কানে গল্প করছে আর প্রেম বিনিময় করছে, বলুন তো আমার রাগ হবে কি হবে না? কেন হবে কেন? দেওর হয়, দেওর বলে কথা, একটু হাত দিয়েছে তো কি হয়েছে, খুব রাগ হবে না? খুব রাগ। ও যদি কারোর সঙ্গে একটু মিষ্টি করে হেসে কথা বলে তবুও হিংসা হয়, হয় না? হয়। ও যদি কারো দিকে একটু তাকায় হিংসা হয়, হয় না? হয়। কিসের অধিকারে এত হিংসা, কিসের অধিকারে এত প্রেম? আপনি দিয়েছেন বাকি, রূপ তো আল্লাহর দেওয়া, দিয়েছেন কি? 500 টাকা মোহর, সোনার একটা আংটি, একটা বেনারসি শাড়ি, লাল টুকটুকে একটা ব্লাউজ, এই 3-4 হাজার টাকার মাল দিয়ে এত অধিকার দেখাচ্ছেন যে আপনার বউ অন্যজনের দিকে ফিরে একটু হাসলে আপনার জ্বালা ধরে যায়, তাই না? এইবার আপনাকে বলছি, বলুন, জোরে একটু বলবেন, আপনি যে নিঃশ্বাস নেন এটা কার দান? কে দেয়? আল্লাহ। চোখে দেখেন এই আই পাওয়ার কার? আল্লাহ। এটা যদি মেশিন হতো, এই যে ফোল্ডিং সিস্টেম হাত, এটা যদি কোনো গাড়ির পার্টস হতো তাহলে এইখানে গিরিশ ব্যবহার করতে হতো, হতো না? জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ফোল্ডিং সিস্টেম। কে গিরিশের মালিক? কে? আল্লাহ। যে আল্লাহ অক্সিজেন, যে আল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার সমস্ত কিছু দান করেছে, বলুন সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারোর গলা ধরতে যান, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবে। শিরক মারাত্মক বড় পাপ। আমি ওই জন্য সারা পশ্চিম বাংলার যত বক্তা আছে প্রত্যেক বক্তাদের কাছে বিনীত অনুরোধ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ছিলেন 13 বছর। কত বছর? 13 বছর। 13 বছর তিনি বক্তব্য রেখেছিলেন একটি মাত্র বিষয়, তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে, শিরক মুক্ত সমাজ গড়তে হবে। 13 বছরের বক্তব্য ছিল এটা। আজও পর্যন্ত আহলে হাদিস বলে দাবি করে, স্বামী স্ত্রী একটু ঝগড়া হোক, ওর বউ দেখবেন কোনো বাবার কাছে যাচ্ছে গোপনে তাবিজ আনতে। এগুলো ঘটনা ঘটছে। ও বলছে আহলে হাদিস, আবার ও বলছে আহলে হাদিস। ওর বেটা হয়েছে, রাতে চমকে উঠছে, কাঁদছে। ওর মা তখন পরামর্শ দিচ্ছে, সাইফুল একটু মৌলভী সাহেবের কাছে গেলে হয় না, তাবিজ টাবিজ একটু দিয়ে দিবে, দেখবি ভয়টা আর করবে না। হ্যাঁ, মৌলভী সাহেব দেখছে একটা কাস্টমার এসেছে, অল্প বেতন, যা হয় হবে তো, না? মৌলভী সাহেব ভেবেছে অল্প বেতন যা হয় হবে। এ কথা আমি অনেক জায়গায় বলি, আজকে ডাইরেক্ট যখন তখন বলে দিই, 500 টাকা মৌলভী সাহেব তাবিজ দিচ্ছে দোকানদারকে। দোকানদার জিজ্ঞেস করছে, ভাই কাজ কি? বলছে কাজ মানে ক্যাশ বাক্সে শুধু তাবিজটা রাখবে, দেখবে পাশে যত দোকান আছে সব দোকান বন্ধ হয়ে যাবে, কাস্টমার তোমার দোকানে একেবারে ভিড় গুতুগুতি করবে, তাবিজের এত পাওয়ার। বলছে লাগবে কত? বলছে 500। 500 টাকা ঝেড়ে দিয়েছে। কি বলছে বুঝতে পারছেন? তাই মনে মনে ভাবছি ইমাম সাহেব বেতন কত হে? বলছে 4,500। আর তুমি যখন তাবিজ দিয়ে সব দোকান বন্ধ করে দিতে পারছো, ওর ক্যাশ বক্সে টাকা ভর্তি করে দিতে পারছো, তা তুমি মসজিদের সেক্রেটারি বানিয়ে ইসরায়েলকে একটু তাবিজ করে কিছু টাকা বাড়িয়ে নাও না বেতনটা, তাহলে বলবো তোমার তাবিজের কাজ। হ্যাঁ, এরকম ভণ্ডামি চলছে কি চলছে না? শিরক মারাত্মক বড় পাপ, এই পাপ করবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের পরিবারকে শিরক থেকে বাঁচাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। লাল সুতো, কালো সুতো, কালো ধাগা, মাদলি, গাছ বাঁধা, হাত দেখানো, সব কি শিরক। বলছে আজমির শরীফের সুতো, তোমার আজমির শরীফের 12টা বাজাবো বদমায়েশ কোথাকারে। আজমির শরীফের যে লাল সুতো পড়েছো তো মুর্শিদাবাদের ঝুট মিলে তৈরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই ও তোমার কি উপকার করতে পারে? বলছে আজমির শরীফের সুতো। পৃথিবীতে মাত্র 3টে জায়গা আছে নেকির উদ্দেশ্যে যাওয়া যায়। এক মক্কা অর্থাৎ কাবা, 2 মদিনা মসজিদে নববী, 3 ফিলিস্তিনের মসজিদে আকসা। 4 নম্বরের অপশন আর একটা আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি 2 রাকাত সালাত আদায় করে, একটা উমরা হজের সমান নেকি তার আমলনামাতে লেখা হবে। এই 4টে জায়গা ছাড়া নেকির উদ্দেশ্যে ভ্রমণ করা চলবে না। বলছে 7বার আজমিরে গেলে একবার হজের নেকি। হজ পড়ে আছে, তোমায় কাঁচা কুঞ্চি নিয়ে পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, কে তোমাকে কথা বলেছে? কিসের আজমির, কিসের লাল সুতো? আশ্চর্য ব্যাপার, সব শিরক, সব কি শিরক। কি হলো? ও ডাকতে হবে না, ওরা ওইভাবেই যদি ভালো বোঝে।
জানার জন্য বলছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওই যে আপনি বললেন বাঁচানোওয়ালা কে? আল্লাহ, মারনেওয়ালাও আল্লাহ। তা আপনাকে যে অ্যাটাক করেছিল, আপনি ফোন করলেন কোথায়? আল্লাহকে না ডেকে থানাতে। এটা একটু সম্পর্কে ব্যাখ্যা করবেন।
এতটুকুই আপনার জানার?
জানতে চাইছি এটা কেন?
আচ্ছা, ওটা লাস্টের দিকে বলবো, লাস্টের দিকে বলবো।
ঠিক আছে।
হ্যাঁ জি, ওটা লাস্টের দিকে বলবো।
একবার বলে দেন, ডান দিকে জায়গা আছে।
আচ্ছা, এই ডান দিকে জায়গা আছে, এদিকে আছে ভাই যারা দাঁড়িয়ে আছেন, ডান দিকের জায়গা আছে, আপনারা এইদিকে আসুন, তাড়াতাড়ি এদিকে চলে আসুন, ডান দিকে জায়গা আছে। আচ্ছা, এদিকে ফিরুন, এদিকে ফিরুন, এদিকে ফিরুন। সেটা হচ্ছে শিরক। আমরা আমাদের পরিবারকে শিরক মুক্ত পরিবার গড়ে তুলবো ইনশাআল্লাহ। কোন শিরকের সঙ্গে আপোষ হবে না। চলুন, লোকমান হাকিম তার বেটাকে আবার বলছেন, ওয়াইয ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরনি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। লোকমান হাকিম আবার তার বেটাকে বলছে, আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি, কারণ তার জননী তাকে কষ্টের পর কষ্ট ধারণ করেছে পেটে তাকে জন্ম দেওয়ার সময়, এবং পর্যাপ্ত টাইম পর্যন্ত, নির্দিষ্ট টাইম পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে তাকে দুধ পান করিয়েছে। দ্বিতীয় শিক্ষা প্রত্যেক সন্তানদের জন্য লোকমান হাকিম তার বেটাকে দিচ্ছে, বেটা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করিও না। এবার আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটা মানুষ? দুটো। এক আপনার আব্বা, দুই আপনার মা। এদের সেবা যত্ন করার মাধ্যমে, এদের সেবা যত্ন করার ফলে আপনি জান্নাত যেতে কে পারবেন? অবশ্যই পারবেন। হয়তো পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার হয়, কেহ নাই। বুড়ো লোকদেরকে জিজ্ঞাসা করলে চাচারা বলতে পারবে কেমন অবস্থায় আছে। আবার যাদের আগে আগে স্ত্রী মারা গেছে তারা যে কত কষ্ট আছে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মনের কথা স্ত্রীকে ছাড়া কাউকে তো বলা যেত না, সে তো আর নাই, ছেলে মেয়েদের বৌমাদের আর বলতেও পারে না, আছে না নেই? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা মাতার ব্যাপারে বলতে গিয়ে বলছেন, উফেও ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতার সঙ্গে এমন কথা বলে দিও না যে তোমার কথাতে উহ শব্দটুকু যেন বলে না দেয়, যদি দেয় বিপদ হয়ে যাবে। কথা বললে ভদ্রতার সাথে বলো, নম্রতার সাথে বলো, মাথা নিচু করে বলো, কণ্ঠ নিচু করে বলো, খুব সম্মান জানিয়ে তাদের সাথে কথা বলো। বর্তমান যেন বাজারটা সম্পূর্ণ বিপরীত দিকে চলছে।
তাই না? ছেলের টাকা পয়সা বেশি হয়ে গেলে মা ভয়ে কথা বলতে চায় না, বাপ ভয়ে ভয়ে করে কথা বলতে, কারণ ছেলে আমার এলাকার নামই লোক এখন, তাই না? একটা কথা মাথায় রেখে দেন, সম্মান দেয় না গায়ে আর সম্মান দেয় না মায়ে। আমি যত বড়ই বক্তা হই, গ্রামে গেলে কিন্তু কিছু লোক এখনো আছে আমাকে তুই বলে ডাকে, কারণ একসঙ্গে পড়েছি, বল টল খেলেছি, একসঙ্গে বদমাইশি করেছি ছোটতে, যারা আমার ক্লাস ফ্রেন্ড আমাকে তুই বলে ডাকে, কিন্তু আমি সব জায়গাতেই বক্তা। আমি যত বড়ই বক্তা হই, আমার মা আজও পর্যন্ত আমাকে তুই বলে ডাকে, এখনো পর্যন্ত ফোন করে খোঁজ নেয়, কত দূর গেলি, বাড়ি আসবি আজকে, সাবধানে যাস, তাড়াতাড়ি করে আসিস। এই তুই শব্দটা এটা কে বলে? মা। মায়ের কাছে আপনি কখনোই কোনো কিছু আশা করতে পারেন না। আল্লাহ তাআলা বলছেন, উফেও ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, উত্তম কথা বলো। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান বাজার যে পুরো উল্টা দিকে চলছে, চলছে না? পুরো উল্টা দিকে চলছে। আল্লাহ কই উল্টা দিকে আপনাকে দেখায়। এই বুড়ো হয়ে গেলে আব্বা মা বুড়ো হয়েছে, বাপ মাকে তো খেতে দিতে হবে, 4-5 ভাই তারা, তা কিভাবে দিচ্ছে? পালি। মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন মসজিদের, তাই না? হ্যাঁ। আর দুই দিন একদিন যদি বেশি কম হয়ে যাচ্ছে তো বৌমারা বলেও দিচ্ছে, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজ ক তারিখ হলো, বলছে কি বলছে না? আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, বলছে কি বলছে না? বলছে আল্লাহ পিতা মাতার ব্যাপারে কোরআন মাজিদে যে কথা বলেছেন, যে কথা বলেছেন, এই কথা অন্য কোনো ব্যাপারে তিনি বলেছেন কিনা আমার তদন্তের বাইরে, একদম বাইরে। দেখুন আপনাকে আপনার পিতা মাতার ব্যাপারে বলে দিচ্ছি। এক, আপনি দিল্লিতে কাজ করতেন, দিল্লিতে, তা বাড়ি আসছেন, তা আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো তোমার জন্য কিছু নিয়ে যাব? আপনার স্ত্রী ফোনটা ধরে বলছে, হ্যাঁ অবশ্যই নিয়ে আসবে, শাড়ি জামা কাপড়, আর আমার বোনের জন্য দুটো শাড়ি জামা কাপড় আনবে। এনেছে, কেনাকাটা রেডি, দোকানে আছে দিল্লিতে। ও এইখান থেকে আবার ফোন করছে ওর স্ত্রী, ভালো কালার দেখে নিয়েছে তো? বলছে হ্যাঁ ভালো কালার দেখে নিয়েছি। তো বলছে এত দেরি হচ্ছে কেন, এখনো দোকানে কি করছো? তখন ওই লোকটা বলছে দিল্লিতে বসে বসে যে সবার কেনাকাটা রেডি, এবার আমার মায়ের জন্য একটা শাড়ি আর বাপের জন্য একটা লুঙ্গি কিনবো, ঈদের দিনে পরবে তাই। ওর স্ত্রী তখন বলছে ঠিক এই ভাষাতে, কেন প্রত্যেক বছর তুমি কেন আব্বা মায়ের লুঙ্গি জামা দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? চলে এসো বাড়ি। ও বাড়ি চলে এলো। চার ভাই দিল্লি থেকে ফিরেছে। ঈদের দিনে মসজিদে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হচ্ছে। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে নামাজ পড়তে। আপনার 85 বছরের 90 বছরের আব্বা সেও বাড়িতে আছে। তোমাদের চার ভাইয়ের দুতলা করে বাড়ি, তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না। ওই জন্য চার ভাই সিদ্ধান্ত নিয়েছে মশারি টাঙিয়ে ছোট ভাইয়ের সিঁড়ির ঘরের তলাতে তোমার মায়ের বিছন করে দেওয়া হয়েছে। তোমার মা বিছানাতে পড়ে আছে। তোমার মায়ের বয়স 85, তোমার আব্বার বয়স 90 বছর। তোমার মা তোমার আব্বাকে খুব ক্লান্ত কণ্ঠে বলছে, আব্দুল্লাহর আব্বা আজকে ঈদের দিনে নামাজ পড়তে যাবে না? বলছে যাবার তো খুব ইচ্ছা, গোসল করাও হয়নি, নতুন জামা কাপড়ও নাই, কি পরে যাব? আপনার মা তখন হাতে পায়ে কোনো রকম হেঁটে বাক্স থেকে একটা পুরাতন লুঙ্গি বার করে দিয়ে বলেছে, যেমন হোক করে একটু গোসল করে তুমি ঈদগাহে যাও, ঈদের নামাজটা অন্তত পক্ষে পড়ে এসো। ঈদের নামাজ পড়তে গেল, নামাজ পড়ে সবাই চলে এলো। তোমার 90 বছরের আব্বা লাঠি নিয়ে আস্তে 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 তোমাদের মেন গেটের সামনে এসে বসে আছে। দুপুর 2টো বাজে, চারটে বৌমা কেউ খোঁজ নিল না যে আব্বা মা কি করছে ঈদের দিন, আজকে কি খাচ্ছে তারা, কেন এই অবস্থা? অনেক বাপ মা এই অবস্থায় দিন কাটাচ্ছে, কাটাচ্ছে না? কাটাচ্ছে। 2টো বাজে, কোনো বৌমার খোঁজ নেই যে এক গ্লাস চা করে আমার আব্বা শ্বশুরকে দিয়ে আসি, খোঁজ আছে? কেন তোমার মায়ের এই অবস্থা কেন? মশারির ভিতরে পায়খানা করে বসে আছে ঈদের দিনে, তোমার মায়ের এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ মহিলা, তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে বদমাইশিনী নারী, এই জন্য তার অবস্থা এই। তোমার মায়ের বদমাইশিটা বলবো, তোমার মায়ের অপরাধটা একটা দুটো বলি। তোমার মা ছিল রঞ্জিত পাড়ার সব থেকে পর্দাশীল মহিলা, জীবনে কোনো পরপুরুষের মুখ দেখাতো না, আলেম ওলামাকে দেখলে ঘোমটা দিয়ে বাড়ি চলে যেত, কারোর সঙ্গে কোনোদিন কথা বলতো না। এটা তোমার মায়ের চরিত্র ছিল। তুমি যেদিন পেটে এসেছিলে, তোমার মায়ের পেটে বেদনা যেদিন শুরু হয়েছিল, তোমার মা সেদিন হসপিটালে পরপুরুষ ডাক্তারের সামনে বহরমপুরে শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হতে হয়েছিল তোমাকে পৃথিবীর আলো দেখানোর জন্যে। যে মা কাউকে মুখ দেখায়নি, তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালে পরপুরুষ ডাক্তারের সামনে তার লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের প্রথম নম্বর ভুল।
তোমার মায়ের দ্বিতীয় ভুল কি? তোমার মায়ের মাথার চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত। তোমার মা তোমার মতোই অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে লাল তাজা রক্তে তোমার মায়ের কালো চুলগুলো জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় ভুল। তোমার মায়ের 3 নম্বরের ভুল, তোমার মা জীবনে কোনোদিন ইনজেকশন পর্যন্ত দিতে পারতো না, ভয় করতো, খুব খুব ভয় করতো ইনজেকশন দিতে। তুমি যেদিন পেটে এসেছিলে ডাক্তার বাবু বলেছে বাচ্চা জন্ম হবার সময় এরকম ভাবে থাকে, তোমার পেটে আড়াআড়ি বাচ্চা লেগে গেছে, ডেলিভারি করা সম্ভব হচ্ছে না। মা সেদিন কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, ডাক্তার বাবু আপনার কাছে অকুল আবেদন, যদি ধারালো অস্ত্র আপনার কাছে থাকে দয়া করে আপনি আমার পেট কেটে আমার বাচ্চাকে জন্ম দেন, আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখান, আমি তার মুখ দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। তোমার যে মা ইনজেকশন দিতে ভয় করত, সেই মায়ের সাদা হাঁসের ডিমের মতো ফর্সা চামড়াটা এক বিদ্যা ডাক্তার বাবু জীবিত মানুষের পেট কেটে আর একটা জীবিত মানুষের জন্ম দিয়েছিল। সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করা হয়েছে, আজও পর্যন্ত 90 বছরে তোমার মা তার ব্যথা অনুভব করে। এর নাম হচ্ছে তোমার মায়ের বদমাইশি। তোমার মায়ের 4 নম্বরের বড় ভুল আছে। কি ভুল? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক বাচ্চা তার মায়ের প্রতিদিন 8 বার করে দুধ পান করে, এক একবার 250 গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে 30 মাস দুধ পান করাতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, একটা মা তার বাচ্চাকে 90,000 টাকা দুধ পান করায়। এটা তোমার মায়ের চরম ভুল যে তোমার মতো অপদার্থ ছেলেকে 90,000 টাকা দুধ পান করিয়েছে। তোমার মা মানে তুমি কোনোদিন ভেবে দেখেছো? তোমার মা তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছিল, বাসে উঠেছে কোলে করে তোমাকে, কন্ট্রাক্টর দয়া করে তোমার মাকে একটা সিট ব্যবস্থা করে দিয়েছে। তোমার বয়স তখন 1.5 বছর। তুমি তোমার মাকে বারবার আঁচল ধরে টানচার বলছো, মা একটু দুধ দে না, একটু দুধ দে না মা, মা একটু দুধ দে না। তোমার মা রঞ্জিতপুরের পাড়া গ্রামের মেয়ে, লজ্জাশীল মহিলা, লজ্জা করছে কি করে বাসের ভিতরে দুধ দেব। তখন তোমার মা বারবার চারিদিকে দেখে ব্লাউজের হুকটা আস্তে আস্তে করে খুলে দিয়ে সেদিন বলেছিল, সাইফুল লে বেটা দুধ পান কর। একদিকে দুধের বোঁটাতে বাচ্চা মুখ লাগিয়ে আছে, আর একদিকে জামা কাপড় দিয়ে পেট ঢেকছে, পিঠ ঢেকছে, মাথার কাপড় পড়ে যাচ্ছে কিনা। তোমার মা যদি সেদিন বলতো, বাসের ভিতরে অসভ্য যুবকেরা ফ্যাল ফ্যাল করে তোমার মায়ের চেহারার দিকে দেখছে, তোমার মা যদি সেদিন বলতো আমার লজ্জা করছে দুধ দেব না, আমি মমতাজুল ইসলাম বলছি তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি মারা যেতে।
তোমার বাপ মানে তুমি জানো, তোমার বাপ মানে ওই পুরুষ তোমাকে আলামিন মিশনে পড়াবে বলে রাত 2টার সময়তে তোমার আব্বা মাছ ধরা কাজ করত, পরের পুকুরে জাল টেনে টেনে মাছ ধরত, কনকনে শীতে তোমার আব্বা জাল নিয়ে পুকুরে নেমে যেত, কোনোদিন বুঝতো না যে আমাকে ঠান্ডা লাগছে, কারণ তোমার যে স্বপ্ন পূরণ করতে হবে, তুমি আলামিন মিশনে ভর্তি হবে বলেছ। এই স্বপ্ন পূরণের জন্য এটা হচ্ছে তোমার আব্বা। কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে আমরা যত টাকা খরচা করি, যত টাকা ব্যয় করি, উত্তম খরচার জায়গা কোনটা? আল্লাহ নবীকে বলছেন, নবী কুল, আপনি বলে দেন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সবথেকে উত্তম খরচা করার জায়গা হচ্ছে সন্তান তার বাপ মায়ের জন্য যে টাকাটা খরচা করে, এটা হচ্ছে উত্তম খরচা করার জায়গা। ওই জন্য তো আমি বলেছি, জলসা শুনতে এসেছেন রঞ্জিত পাড়াতে, আলহামদুলিল্লাহ, জলসা আপনি শুনুন। এইখানে 10,000 টাকা দান করলে 10,000 নেকি হবার সম্ভাবনা আছে, কিন্তু বাড়ি যাবার সময়তে যদি 100 টাকা দিয়ে আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে যান, আর মাকে গিয়ে যদি বলেন, মা তুমি নামাজ পড়ো, ঠান্ডার দিনে তোমার জন্য একটা ওড়না কিনে নিয়ে এসেছি, আমি মমতাজুল ইসলাম বলছি 10,000-এর থেকে 100 টাকার নেকি অনেক অনেক গুণে বেশি। কোথায় জান্নাত যেতে চাইছেন? চারবার করে ওমরা হজ করতে যাচ্ছে লোকটাকে দেখলাম, টাকা আছে কি করবে, মাথায় কাজ করে না। হ্যাঁ, আর ওর মা ভাত খাচ্ছে পালি সিস্টেমে। হজে যাবার আগে বলছে, মা 13 তারিখে আমাদের বাড়ি তাহলে চলে আসিস, এখন ছোটদের বাড়িতেই খা। এই লোক যাচ্ছে জান্নাতে যাবার উদ্দেশ্যে উমরা করতে হজে। ও ভেবেছে মনে হয় টাকা দিয়ে প্লেন চেপে গেলেই মনে হয় জান্নাত ঢুকে যাওয়া যাবে, এটা ওর ধারণা। কি বলছি তাই না? এ ধারণা ঠিক না বেঠিক? বেঠিক। পৃথিবীতে যদি জান্নাত আপনি যেতে চান, অবশ্যই আপনার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার চেষ্টা করুন। বয়স্ক মানুষেরা ভাবছে ভালোই বক্তা এনেছে, আমাদের ব্যাপারে বলছে, তাই না? আমাদের ব্যাপারে বলছে, তাই না? খুব মজা লাগছে না? ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল, তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল।
বুঝেছেন কিছু? একটা বাচ্চা ছেলে তার বাপকে বলছে, আব্বা তোমার চুলগুলো মাথায় পেকে যাচ্ছে কেন? বলছে, ওরে যাদের ছেলেরা খুব বদমাইশ না, এই টেনশনে টেনশনে চুল পেকে যায়। ছেলেটা তখন বলছে, তাহলে দাদুর চুল পাকলো কেমন করে? তুমিও নিশ্চয়ই মাল্টিভিটামিন ছিলে। এটা তো প্রশ্ন। যে সমস্ত বুড়ো মানুষরা আজকে ভাবছে যে আমার ব্যাটার আমাদের দেখে না, এই আপনাকে বলছি, আপনার ব্যাটার এখন যে বয়স, আপনার যখন এই বয়সটা ছিল, আপনি এই ব্যবহার করেছিলেন বাপ মায়ের সাথে? হ্যাঁ, ব্যতিক্রম, ওরা পার্সেন্টেজ আসে না, দুই একজন মানুষ। কি বলছি বুঝতে পারছেন না? দুই একজন মানুষ। আজকে আপনি বড় আফসোস করছেন, রে চারটে বৌমা থাকার পরেও আমাদেরকে দেখে না। হ্যাঁ, ঠিক আপনার আব্বাও এইরকম আফসোস করে পৃথিবী থেকে চলে গেছে। আপনার স্ত্রীর আপনি যেদিন রক্ত তেজ ছিল 10 পয়সাও দাম দেননি। ঘটনা ঘটছে কি ঘটছে না? এগুলো বাস্তব চিত্র নয়, বাস্তব চিত্র এইগুলি। যাই হোক, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা করে সিরিয়াল বলেছেন, আরো অনেক সিরিয়ালের কথা আছে। আল্লাহ তাআলা তারপরে বলছেন যে তোমার পিতামাতার ভিতরে কেউ যদি একজন তোমাকে যদি বাধ্য করে আল্লাহর সঙ্গে শিরক করো, আর সেই ব্যাপারে তাদের যদি কোনো জ্ঞান বুদ্ধি না থাকে, তবুও তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে কি না? শিরক মারাত্মক ভয়াবহ বড় পাপ। আল্লাহ এই কথা পবিত্র আল কোরআনে বলেছেন। আমি অনুবাদ করে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত শুনিয়ে দিয়েছি। বলতে বলতে এখন বাজে 9:30। এটা একটা মাদ্রাসার প্রতিষ্ঠানের জলসা, আর এই প্রতিষ্ঠানগুলি আপনাদের আর্থিক সহযোগিতায় চলে। কি?